আমাদের নত শ্রদ্ধার নাম সংবিধান আমাদের ভালোবাসার নাম সম্প্রীতি আমাদের ইচ্ছার নাম আয় ভাই আমাদের বুকের মধ্যে বসত করে এক সর্বংসহা ভারতবর্ষ এত বছর পরেও জল আর পানির যুগলবন্দি হলো না প্রতিটি শূন্যতায় বেহেস্তের গোলাপ আর সর্গের পারিজাত তোলা গেল না প্রতিটি হা মুখ থালায় এক মুঠো অন্যের বদলে আজও কেন এত পরিত্রাণহীন হাহাকার মুগ্ধ চরাচরে পাখিরিটা মুছে গিয়ে সর্বস্ব পোড়ানোর কটু গন্ধ কেন শক্তি তলানিতে নেমে এলে আমাদের ভেঙে চুরমার ঘর গেরস্থালিতে আর কি নিয়ে বাঁচবো কেমন করে সাজাবো পোড়া গন্ধ আর ক্রোধের চিৎকার আমি আর শুনছি না আমার কানে বাজছে মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ আমার হৃদয়ে কে উত্তাল গাইছে কান্তার মরু দুস্তর পারাবার আমাদের নত যেন শ্রদ্ধার নাম সংবিধান আমাদের ভালোবাসার নাম সম্প্রীতি আমাদের ইচ্ছার নাম আয় ভাই আমাদের বুকের মধ্যে আজও সর্বণ সহা ভারতবর্ষ